আব্রাহিম দেখে যাও আমাদের রান্না করার অবস্থা ভাই, সারা বেড়া। বাবা তুমি কি দেখেছো, তুমি যে গাছে ফলটা খাও না সে গাছে একটা ফল হয়েছে, দেখবা। আব্রাহিম আবার এই মালবেরি খায়। মালবেরি গাছটা এটা বোধ হয় কি করে বুঝতে পারতেছি না ভাই। মালবেরি এত ছোট ছোট মালবেরি কেমন ভালো লাগে এখন, খুব ছোট ছোট না। খাও, বিসমিল্লাহ বলে খাও। তুমি তো খাও বাবা, বিসমিল্লাহ বলে খাও, খাও।
ও একটা মরচা হয়েছে।
মরচ হয়েছে, ছোট গাছে, ছোট্ট গাছে একটা মরচ হয়েছে।
পরশু দিন ওইটা
কটা আম বল পারবা নুজান?
লয় মরচা করে দেখাম।
মরিচে গুড়ি দিন নুজান আম খাবে।
একটুখানি মজা।
দেখো কোনটা পারবা দেখো।
যে করে বড় আছে করে লইয়ান।
না না নাই না নাই।
নুন দিয়ে খাবা?
হ্যাঁ,
ওকে। হ্যাঁ
এটা একটু বুঝে গেছে, এটা এমনি আগলালাম না, বড় আছে একটু, ওই দুইটা আছে লইয়ান থাক, পাখিতে খাইয়ালেন।
এগুলো বেশি বড় না, আর নাই বড়
এই যে দুইটা আছে, দুটো ফেলেন,
বাবা এই খাই দেই।
না।
বাবা এই যে মজা
ও এগুলো
এই দুটো ফেলেন,
লাগলে এইটাই খামু।
তো বড় না, ওদিকে নাই আর।
এই যে দুইটা,
বাবা এই যে মজা থাকলে এইটাই খামু।
ও এই দুটো বড় আছে ভাই, এই দুটো বড় আছে আসলে।
বাবা এই যে মজা থাকলে এইটাই খামু। মজা হ্যাঁ,
তাই দুজন তাকাও দি, ছবি এই গাছটার নিচে তাকাই পারবা।
আর বাবা তো
মজা না বাবা,
মজা আছে।
দেখছো? এই নাও।
কারণ নাই লাই
বাবা আমি এইটাই খামু।
আর নাই, আর পারো নাই, কত পারছো?
তিনটে।
আর নাই বড় তো, এই যে আছে আছে আছে।
দেখো বড় লোক
ও মা গো,
দেখো খামু।
আর করা লাগবে না। আবার হচ্ছে আপনার দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারটা মজা আছে। তবে বড় করে খেতে পারতেছি না, মানে পাখিতে খাই ফেলতেছে, বড় হওয়ার আগেই পাখিতে শেষ করে ফেলে। লবণ মরিচ করে রাখছো? ও ভাই সূর্যটা ডুবে গেছে। কই
তেল দিই নাই,
তেলটা নেই তো? না আমি তেল খাইতে পারি না, আমি তেল দিয়ে খাই ভাই। বিসমিল্লাহ।
তুমি খাওয়া লাগো না? জাল
নুন দেখা গেছে।
এই নুন, এই নুন,
ও বাবা হ্যাঁ ভাই লবণ দিয়ে খাও, লবণ দিয়ে খাও। চাষ আছে, চাষ আছে না? যে তুমি একটু মরিচের মধ্যে এরকম লাগে একটু খাও তো দিত, সাথে তুমি কেমন করো
ঝাল আমার মরিচ আনছে না নতুন,
দেখি না কেমন করো, মানে মায়েরা আর কি।
কিছু হয় না কিন্তু ঝাল লাগে।
দেখেন এই
আর নেবেন?
আছে একটা।
তাতে সমান সমান তো এবার দিম কে? আর নেই কে?
আটি ছোট, মানে বেশি ছোট। মরিচের ঘ্রাণে, আমার এই মরিচের ঘ্রাণে অ্যালার্জি আছে, মানে মরিচের শুকনো মরিচের ঘ্রাণে।
বড় আমরা।
ফুচকার মধ্যে যে আপনাদের মনে থাকবে স্কুলের সামনে ফুচকা বেচতো না, ছোট ছোট্ট, সেই ফুচকাগুলোর সাথে যে গুঁড়ো মরিচের গুঁড়ো দিত না, ওইটা খায় একবার আমি ভাই হাসি দিতে দিতে রাস্তার মধ্যে বসে ভাই কাছতে কাছতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর অবস্থা। বিসমিল্লাহ।
মাছ খাই।
মানুষ খায় না, আপনি বলে বলে মানুষে খায়,
অল্প খাইলে হয়।
আর বেশি খাচ্ছ, ছোট গাছ ওগুলো মজা লাগে না।
ওটা মানে অনেক বড় হয়, এত বড় বড় হয় আড়ি নেই।
প্রথম মনে আছে, প্রথম যে খাইছিলাম কত বড় বড় ছিল। আল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আল্লাহ যা খাওয়াইছে, আল্লাহ কাছে লাখ লাখ শরীর।
আমাদের পুকুরে ভালোই মাছ আছে, কিন্তু বেশিরভাগ খালি <clears throat> মানে মাছ ধরতে গেলে খালি পাঙ্গাস মাছ উঠে, এই হলো একটা সমস্যা। কারণ পাঙ্গাস মাছ সবসময় খাইতে মনে হচ্ছে, ও মা গো, একবারে লাগলে দূরে দূরে করতেছে কি জানি, গরু লড়াই মনে হয়। দেখবেন, ওই দেখেন, দেখা যায় ওই চাষা কই থেকে দূরে আইছে, ওই চাষাই খেয়ে বেড়ানি নুরজান, ওই বেটাই মনে হয়। আরে আব্দুল তোমরা ঘুম দেখো তুই, আব্দুল্লাহ ঘুমাইছিল, উঠে গেছে। মানুষ এখন যেই পরিমাণে গরু ছাইরা দেয় ভাই, এটা আপনারা মানে যেহেতু এই গাছগুলা ভাই কত কষ্ট লাগানো গাছ, সেই গাছগুলা মানে কি বলবো, এত পরিমাণে মানে ছাইরা দেয়। একটা জিনিস দেখি তো ভাই, সেই জিনিসটা কেমন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো ভাই এটা জঙ্গল হয়ে আছে ভাই, ঠিক করা লাগবে। বিসমিল্লাহ। এই গাছটা পাতা আবার এমন হয়ে গেল খালি আম গাছের বাইরে ধরলো নাকি, দেখেন তো পুরো মনে হয় পুড়ে গেছে এরকম দেখা যেতেছে। খাইছে তো। এটা ডিফারেন্ট টাইপ আম, এটা লাল লাল আম, মানে আমের নাকি কালারটাই হয় লাল, ভিতরও লাল উপরও লাল। রোজান লাল শাক খাইছিল নাকি? তা খাইছে কি তাই? হ্যাঁ তো একটু দেখি একটা জিনিস এখন আছে কিনা। একটা গাছে আম ছিল প্রায় 300-400, সেই আম এখন আছে।
কোন কলা? এইটা? হ্যাঁ, এই কলার ছোট ছোট কলা। কি কও? দেখছো নুরজাহান, গাছের মধ্যে কি কম। হ্যাঁ, একটা আম দেখছি মাত্র। আরে কপাল। দেখেন এই গাছটা ভরা, যারা ভিডিও দেখছেন, সব ভিডিও যারা দেখেন তারা তো দেখছেনই, এই গাছটা ভরা, এগুলো ভরা সব আম ছিল। দেখেন এই, তারপরে এই দেখেন, এই সবচেয়ে বেশি আম এইটা ছিল আমাদের গাছের। এই দেখেন আমের থোকা শেষ। কে? না না না, খালি এক দুইটা মাছ, দুইটা এই যে এক জায়গায়, এই যে মনে দেখা যায় না। হ্যাঁ, এটা দেখাও যায় না, আসলে দেখা যায় না। দেখবেন কেমনে দেখাইতেছি। এই দেখেন, এই সাইড থেকে ওই আম দুটা তো দেখা যায় না, না হলে সব শেষ। কোন আম এই গাছটা দিয়ে দেখেন, থোকাটা দেখেন, বড় আম ছিল নাই। আল্লাহ, আসলে গ্রামের মানুষের মধ্যে এই সব চিন্তা ভাবনা, মানে এগুলারে তারা গুনাহ মনে করে না। হ্যাঁ, এগুলারে তারা গুনার কিচ্ছু মনে করে না। আছে না যে একটা, যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই, তিনি একটা ফল খেয়ে পরে 12 বছর হচ্ছে মালিকের বাড়িতে, ফলের মালিকের বাড়িতে কাজ করছেন। এরপরে তো ঘটনা সুন্দর, আল্লাহ তাকে সুন্দর এক বিবি দিয়েছেন নেককার। তো এইসব ঘটনাগুলো মানুষ আসলে ভুলে যেতেছে দিন দিন। হ্যাঁ, এটা কি আমল হয়ে গেছে, আমল হইল না ভাই। গাছ কত বড় হয়ে গেছে দেখেন। আল্লাহ, মানুষ আসলে কত অদ্ভুত ভাই। আরে গরু ভাই, এখন তো এই গরুটা দিয়ে বাধাই আছে, গরু দিয়ে ছাইরা মানুষ। ওই দেখেন কত গরু, সব ছাইরা দেয়। আল্লাহ, মানুষের তাই দুঃখ। যাই, সন্ধ্যা হয়ে গেছে। বেশ কয়েকটা গাছ আছে, গেছে, এখন ফল আসে নাই। আল্লাহ, এই গাছটায় আম হয়েছিল মনে হয় যে 10-12টা আম হয়েছিল, সেগুলো পড়ে গেছে। আর এই গাছটা অনেক আম হয়েছিল ভাই, কিন্তু সব আম চুরি নিয়ে গেছে। কিছু কিছু আমরা পারছি, যেমন ধরেন 10-12টা আম আমরা পারছিলাম, আর তো সব চুরি নিয়ে গেছে। এখন নিজের চোখ দিয়ে তো দেখি নাই, চোরে নিচে নাকি কোনো কেউ উড়ে গেছে আম, সেটা জানি না, কিন্তু নিচে মানে আমার নাই গাছে, সোজা কথা। যে মাস্টার বাইজ আছে নাকি?
আল্লাহ মানুষের হেদায়েত দেখ। আর ওই জায়গাটা ফার্ম হয়েছে আমাদের এখানে নতুন। ফার্ম ছিল আগেই, কিন্তু এখন হচ্ছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন বানাইছে নতুন করে গরুর ফার্ম। আল্লাহ জান, ও বাবা, এই গাছটাতে এবার সিম গাছই করছিলাম তো, সিম গাছ বাবাই দিয়েছিলাম, এই গাছে একটা আম হয় না এবার। আল্লাহ, আর এই ভুল করবো না ভাই। বাবা,
আমরা কলমি শাক এন বয়ে খাইতে পারেন বর্ষাকালে যদি তেল না দেওয়া হয়।
তাই খাইতে পারবা?
ও দেন না আগা বাইতে আল্লাহর রহমত কইছি।
ইনশাল্লাহ কইছো, ইনশাল্লাহ কও। হ্যাঁ ইনশাল্লাহ।